তাফসীর মাহফিলগুলোতে আসলে একজন ব্যক্তির কথা মনে পড়ে যায়, শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রহিমহুল্লাহ, ঠিক কিনা? যিনি 50টি বছর তাফসীর করেছেন, তেনাকে বলা হয়েছে রাজাকার, ধর্ষক। এই সমস্ত কপাল পড়া নাস্তিক্যবাদ মুরতাদরা শুধু তাই নয়, ষড়যন্ত্র করে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করেছে। এই পঞ্চগড়ের মুসলমানেরা, আমরা তাদের প্রকাশ্য দিবালোকে মৃত্যুদণ্ড দেখতে চাই। কারা কারা দেখতে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। আজ এত ষড়যন্ত্র করে তারা ক্ষান্ত হয়নি, একটার পর একটা, একটার পর একটা ষড়যন্ত্র চলতে আছে। আমরা বলবো, যতই তোমরা ষড়যন্ত্র করো না কেন, ওই ষড়যন্ত্র আমাদের কিচ্ছু করতে পারবে না। আমাদের সাথে রয়েছেন যিনি, তিনি কে? আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা দুইটি জিনিস অবলম্বন করতে পারো, ওয়াইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম মাখরাজা। আল্লাহ বলল, তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো আর ধৈর্য, তোমরা যদি আল্লাহর প্রতি ইস্তেকামাত থাকো, ধৈর্য ধরো, তাকওয়া অবলম্বন করো, অমুসলিম কাফের বেঈমানরা তোমাদের একটি পশমের ক্ষতি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু তাবারক তাআলা এরকম মর্দে মুজাহিদ এবং ইমানের বলে বলিয়ান হওয়ার জন্য তৌফিক দান করুক, জোরে বলি আমিন। আজ 15টি বছর আমরা কথা বলতে পারি নাই, আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। তাফসীর মাহফিলগুলোতে আসলেই বিভিন্ন চিরকুট দেওয়া হতো, এই বলা যাবে না, সেই বলা যাবে না, অমুক বলা যাবে না, তমুক বলা যাবে না। আপনারা বলেন জমিন কার? আওয়াজ দেন, জমিন কার? আকাশ মণ্ডল, ভূমণ্ডল, নভমণ্ডল সব কিছু কার? আমরা কার? আওয়াজ দিয়ে বলেন, আমরা কার? আল্লাহর জমিনে সব কিছুই আল্লাহর, আমরাও তো আল্লাহর। এই জমিনে কথা হবে কার?
একমাত্র আইন যার, সৃষ্টি যার, আইন চলবে তার, ঠিক কিনা? আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এই পৃথিবীতে কারো বাপ দাদার মতামত আইন চলতে পারে না, মানব রচিত মতামত চলতে পারে না, একমাত্র চলতে পারে আল কোরআনের আইন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানেরা এক বিন্দু পরিমাণ শরীরে রক্ত থাকা সত্ত্বেও আমরা 15টি বছর যাবত নির্যাতিত নিপীড়িত হয়েছি, তবুও বাতিলের কাছে আমরা মাথা নত করিনি, আজও করব না। এরকম সুযোগ প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন যিনি, তিনি কে? ধরে বলেন না তিনি কে? তাহলে এখন প্রকাশ্য দিবালোকে আমাদের বুকের বোতাম খুলে দিয়ে আল্লাহর জমিনে যতক্ষণ না পর্যন্ত আল কোরআনের রাজ কায়েম না হয় অতক্ষণ পর্যন্ত মর্দে মুজাহিদরা বসে থাকতে পারে না, বসে থাকতে পারে না। তাহলে যতটুকু সময় কথা হবে কোথার থেকে হবে? জোর বলেন, কোথার থেকে হবে? সবাই তাহলে আমার সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে শরীরের সবটুকু শক্তি উজাড় করে সিংহের মতো গর্জন করে আওয়াজ দিয়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। شرع لكم من الدين ما وصى به موسى وعيسى شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه الله يجتبي إليه من يشاء আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। قال النبي صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق أو كما قال عليه الصلاة والسلام। মুসলিম মোরা ঘুমিয়েছি আজ, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা, আসছে পথে আধার নেমে, তাই বলে কে রইবি থেমে, বারে বারে জ্বলবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না, ঠিক না? কইরে খালিদ কইরে অমর, এসেছে নতুন বদর, পূর্ণ সবাই। কইরে খালিদ কইরে অমর, এসেছে নতুন বদর, এসরে তরুণ মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানোর গীত, ঠিক কিনা? আমি মুসলিম, আমি চির সংগ্রামী, আমি মুসলিম, আমি চির সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, লিল্লাহি তাকবীর, লা ইলাহা। একটি জবানও বন্ধ থাকবে না, সবাই লা ইলাহা। যারা দাঁড়িয়ে থাকবে বুঝতে হবে তারা ওই গ্রুপের লোক, ঠিকই না? কথা বলো ঠিক না? লা ইলাহা আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালমা পড়ো, দম থাকিতে তারে ডাকো আল্লাহ, আর জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা, লা ইলাহা।
ভাই, আলোচনা এখনই শুরু হবে, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আপনারা সবাই জানেন কোরআনের মাহফিলের সাথে যারা গাদ্দারি করে, অশৃঙ্খলার পরিচয় দেয়, তারা কিন্তু, তাদের লক্ষণ কিন্তু ভালো না। এটা আবু জেহেলের লক্ষণ, ঠিক কিনা? আমাদের বলো ঠিক কিনা? তাদের ইনতান সময়ে কোরআন যেখানে তেলাওয়াত করা হতো, যেখানে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণগুলো পড়া হতো আর শ্রবণ করা হতো, ওখানে আবু জেহেল 144 জারি করে দিয়েছিল, ঠিক কিনা? আবু জেহেল সেখানে আইন পাশ করলো, শোনো শোনো আমার, ও আমার সাঙ্গ পাঙ্গরা, শোনো, যেখানে মোহাম্মদ কোরআন তেলাওয়াত করে ওখানে তোমরা হই হট্টগোল সৃষ্টি করে দিবা, যাতে মানুষের ডিস্টার্ব হয়। আইন পাশ করে দিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেল আইন পাশ করে দিল, ক্বালাল্লাযীনা কাফারু, কাফিররা বলল, লা তাসমাউ, কোরআন শ্রবণ করা যাবে না, লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যেখানে কোরআনের আলোচনা হয় সেখানে ডিস্টার্ব করো, সেখানে অশৃঙ্খলতার পরিবেশ তৈরি করো, যাতে মানুষ কোরআন সহি মতো শুনতে না পারে, ঠিক কিনা? 5 তারিখের আগে, 5ই আগস্টের আগে ওইরকম পরিবেশ ছিল কি ছিল না? জোরে বলেন না, ছিল কি ছিল না? ও বন্ধু, ওই 5 তারিখে এমনভাবে আল্লাহ স্বৈরাচারের পতন ঘটিয়ে দিয়ে আল্লাহ এত সুন্দর মধ্যে মুজাহিদদের জন্য পরিবেশ তৈরি করে দিলেন। আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস, আল কোরআনের আন্দোলন এই বাংলার জমিনে আর কোনো অপশক্তি থাকতে পারে না, এটাকে অগ্রযাত্রাকে স্তব্ধ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর যারা কোরআনের পক্ষে থাকবে, কোরআনের কথা শুনবে, কোরআনের আন্দোলন করবে, আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, আর যারা শুনে আর যারা আন্দোলনের পক্ষে তাকে সমর্থন করে, আল্লাহ রেখে বলল, বন্ধুরে, ওই সমস্ত মানুষের উপরে বৃষ্টি যেরকম ভারে মুষলধারে বর্ষিত হতে থাকে, ওই সমস্ত বান্দাদের উপরে আমি আল্লাহ নূরে সাকিনা রহমত নাজিল করে দেই।
আরো জোরে, আরো জোরে। বিজ্ঞান রিসার্চ করে দেখেছে যেই সমস্ত মানুষেরা আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নামের জিকির আওয়াজ দিয়ে বলে, ওই ব্যক্তিদের হাড়ের সমস্যা সমাধান করে দেয় তিনি কে? জোরে বলেন না তিনি কে? তাহলে যতক্ষণ আলোচনা চলবে অতক্ষণ মাঠ উত্তপ্ত থাকবে। রাজি আছেন তো নাকি? আছেন তো, আছেন তো, আছেন তো? আসুন সরাসরি চলে যাই। সারা বিধান নাজিল করে দেন, শারাআ লাকুম মিনাদ-দীন, আল্লাহ নাজিল করে দিলে, বন্ধু হে, তোমাদের জন্য আমি দিনের সম্পূর্ণ নিয়ম কানুনগুলো, বিধানগুলো আমি তোমাদের জন্য একেবারে তোমাদের জন্য কমপ্লিট করে দিলাম। Islam is the complete code of life, complete and balance code of life. পরিপূর্ণ ভারসাম্যপূর্ণ আকারে কোরআন নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। আর এই কোরআনের কাছে মানুষেরা যদি আত্মসমর্পণ করে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে যদি কোরআনকে সেটিং করে নেয়, আল্লাহ ডেকে বলল ওই মানুষগুলো দুনিয়ায় পাবে শান্তি আর পরকালে পাবে মুক্তি। তাহলে আপনারা বলেন সব সমস্যার সমাধান দিতে পারে কে? জোরে বলেন না কে? শান্তি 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 করে প্রতিদিন মানুষগুলো কেমন করে শান্তি আসবে, শান্তির পিছনে দৌড়াতে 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 আর কোরআন সুন্নাহকে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে রাখিয়া এই মানুষদের জীবনে কখনো শান্তি আসতে পারে না। শান্তির আশায় যতই দৌড়াবেন অশান্তির আগুনে দাবানলে দাউ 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 করে জ্বলবেন। অতএব শান্তি যদি পেতে হয় দিন কায়েম ছাড়া অন্য কোনো বিকল্প রাস্তা খোলা নাই। তাহলে আজকের আলোচনার সাবজেক্ট হলো, বিষয় হলো দিন কায়েমের উপকারিতা। জোরে বলেন কি? জোরে বলেন, দিন কায়েমের উপকারিতা। বন্ধুরে, আল্লাহ তারপরে বললেন নূহ ওয়াল্লাযী আওহাইনা, আমি নূহকে বললাম, নূহ তুমি দাওয়াত প্রচার করো। এখন আপনার এই ঘটনা তো সবাই জানেন, নূহ নবী 100 বছর নয়, 200 বছর নয়, উনি 950 বছর দাওয়াত দিয়েছেন। জোরে বলেন, মানুষগুলো কি হেদায়েতের পথে আসতে পেরেছে? জোরে বলেন, পেরেছে? قال نوح ربي لا تذر على الأرض من الكافرين ديارا।
এতদিন দাওয়াত দিলাম বন্ধু, কিন্তু মানুষগুলোকে দিনের পথে আনতে পারলাম না। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। ও বন্ধু, যতবার দাওয়াত দেই ততবারই তারা আমার দাওয়াত থেকে পিছনে সরে যায়। লাইলা ওয়া নাহারা, রাতে দাওয়াত দিলাম, দিনে দাওয়াত দিলাম, এত দাওয়াত দিলাম বন্ধু, কিন্তু কাজ হয় না। এখন আপনারা বলেন, হেদায়েতের মালিক কে? জোরে বলেন না কে? এই জন্য আমরা হুজুররা খুতবাতে একটা পড়ি, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে হেদায়েত করবে ওই ব্যক্তিগুলোই তো হেদায়েত হবে, আর আল্লাহ যাকে হেদায়েত করবে না, গোটা পৃথিবীর সমস্ত কোরআনের আয়াতগুলোকে তাকে শরবত বানায়া খাওয়ায়া দেয়া হলো, সে তখনও কখনো হেদায়েত হবে না। হেদায়েতের চাবি কাছে কার কাছে? জোরে বলেন না, কার কাছে? তাহলে শোনেন, হেদায়েত একমাত্র দিতে পারে কে? মুসা ওয়া ঈসা, পাঁচজন নবীর নাম এখানে এসেছে। আল্লাহ বলল, বন্ধু হ্যাঁ, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, এখন আমি আপনার উপরে যা নাজিল করেছি এই কথাগুলো, এই তো পূর্বে যে নবীগুলো ছিল সমস্ত নবীর একটাই কাজ ছিল, একটাই উদ্দেশ্য ছিল, দিন কায়েম করা। জোরে বলেন না কি করা? জোরে বলেন কি কায়েম করা? আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফীহ। একটাই মাত্র উদ্দেশ্য লক্ষ্য ছিল, দিন কায়েমের ব্যাপারে কোনো মতানৈক্য করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কেউ হাত বুকে বাঁধে, কেউ নাভিতে বাঁধে, ইখতিলাফ থাকতে পারে, ঠিক কিনা? এক মাযহাব থেকে অন্য মাযহাবের ইখতিলাফ থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু দিন কায়েমের ব্যাপারে কোনো মতানৈক্য থাকা যাবে না। দিন কায়েমের ব্যাপারে যে আলেমরা, যে হুজুররা, যে ফতুয়াবাজরা, যে টুপি দাড়ি পাঞ্জাবি পরনেওয়ালা মানুষেরা দিন কায়েমের ব্যাপারে মতানৈক্য করলে ওটা কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দাড়ি টুপি পাঞ্জাবি জুব্বা দিয়ে যদি আপনি মনে করেন আমি হলাম অনেক বড়, আমি হলাম বুজুর্গ, আমি মসজিদের সেক্রেটারি, আমি মাদ্রাসার সেক্রেটারি, আমি আমার মাঝে মধ্যে যাত্রার সভাপতি আছে না নেই? যাত্রা সভাপতি হয় না নাই? যত বড় এই সভাপতি হন না কেন, আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছনে নামাজ আদায় করেছিল। ওই ব্যক্তির জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কমতি ছিল না। একটাই মাত্র উদ্দেশ্য, তার মনের মধ্যে মতানৈক্য, একমত হতে পারে নাই দিন কায়েমের ব্যাপারে। কথা বলেন ঠিক কিনা?
এই লোকটা যখন মৃত্যুবরণ করল, এই লোকটা তার ছেলেকে ওসিয়ত করে গেল, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাকে নিজের নিজের পাঞ্জাবি দিয়ে কাফনের কাপড় পরায়, আর নবীজি যেন নিজেই আমার জানাজার ইমামতি করেন। তাই করা হলো। ইন the মিন টাইমে আল্লাহ সুবহানাহু তাবারাক তাআলা সূরা তাওবা ওই আয়াতটা নাযিল করে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। পড়েন না সবাই, আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। হে নবী, এই সমস্ত মুনাফিকের জন্য একবার কেন, দুইবার কেন, আপনি 70 বার দোয়া করলেও আমি আল্লাহ কখনো কবুল করব না। ও পঞ্চকালের মুসলমানেরা, দাড়ি টুপি পাঞ্জাবি জুব্বা দিয়ে মুসলমানিত্ব দাবি করা যায় না, মসজিদ মাদ্রাসার সভাপতি হয়ে জান্নাতের আশা করা যায় না। একমাত্র জান্নাতের আশা করবে তারা দিন কায়েমের ব্যাপারে অংশগ্রহণ করেছে যারা। এজন্যই তো এই 15টি বছর যাবত অনেক ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে নির্যাতন করেছে। আমি একদিন মাহফিল থেকে নামলাম, একটা মানুষ সামনে এসে বলল, হুজুর আমি মুড়ি বিক্রি করি। আরেকজন বলেছিল, হুজুর আমি ফুচকা বিক্রি করি। ও হুজুর, এই ফুচকা বিক্রি করি, মুড়ি বিক্রি করি, একটাই মাত্র অপরাধ, ইসলামী আন্দোলন করার কারণে আমি 3টি বছর যাবত রাতে ঘুমাতে পারি না। আছে না নাই? মুসলমানেরা, কেউ কাউকে কাঁদিয়ে সফলতা অর্জন করতে পারে না। 41 41 41 বারবার কথা বলেছিল। আমরা আল্লাহর কাছে জালিমের ব্যাপারে দোয়া করেছি, আল্লাহ পদত্যাগ পদত্যাগ পদত্যাগ। আল্লাহ বলতেছে পদত্যাগ না, ওকে জুতার বাড়ি খাওয়ায়া, ওকে নির্যাত, ওকে এমন ভাবে বেইজ্জত করে আমি তাকে ক্ষমতা থেকে কান ধরে লামায়া দেব। গোটা জাতি দেখে দেখবে এটা হলো স্বৈরাচার, এটা হলো টেন্ডারবাজ, এটা হলো চরিত্রহীনা, এটা হলো একমাত্র বিদেশি প্রভুদের দালাল। ঠিক কিনা? সব ক্ষমতা কার হাতে? জোরে বলেন না, কার হাতে? আল্লাহ ডেকে বলল, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সব ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র সেখানে যেখানে শেষ, ওখানে আমার আল্লাহর পাকড়াও, ওখানে উত্তম প্রকৌশলী শুরু। তিনি কে? ওই আল্লাহ আছে না নাই? কিন্তু আপনাদের আওয়াজ দেখে মনে হচ্ছে আল্লাহর শক্তি কমে গেছে।